গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো।
বাইকে করে কে আসলো? বাবা এসেছে।
বন্ধ কর।
বাইকে করে কে এলো?
অ্যালেক্সার সাথে কানেক্ট করা আছে, গান শুনছিলাম। কি বলছিলাম
আমি জানি।
ভুলে গেছি। তো যাই হোক, আর দেখতে হবে না।
দেখো ভিডিওটা প্রথম থেকে দেখা।
তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:30। আসতে এখন বাজে হচ্ছে 11:30। তো মেয়ে জাস্ট এক্ষুনি স্কুল থেকে আসলো। আজকে হাজবেন্ডই দিতে গেছিলো, আর হাজবেন্ডই নিয়ে আসলো। তো কাল থেকে হচ্ছে আমার ডিউটি শুরু, স্টার্ট। সমস্ত কিছু মানে আগে সেই রুলসে ফিরে আসবো, মানে কাল থেকে। আজকে যেহেতু সোমবার, আজকে জিম ছুটি, এর জন্য জিমেও যাইনি। অনেক দিন হয়েছে জিমে যাইনি। সেই মেয়ের পিটিএম ছিল, সেদিন থেকে মেয়ে আমার হচ্ছে জিম বন্ধ হয়েছে। তারপর মেয়ের বার্থডে, আমার শরীর খারাপ, এই করে করে শরীরটা দুর্বল ছিল, যাওয়া হয়নি। তো কাল থেকে সমস্ত কিছু একদম পারফেক্টভাবে হবে। আর মেয়েকে আনতেও আমি যাব। তো এখন হচ্ছে রান্না বান্না করেছি, হাফ করেছি আর হাফ হচ্ছে বন্ধ করে রাখলাম। এই ঘরটা গোছালাম, গুছিয়ে ঘরটা হাফ মুছেছি। এই যে মেয়ে চলে আসলো মুছতে মুছতে। তা মেয়ে এখানে বসে আছে, মেয়েকে দেখাবো না কারণ মেয়ে, উফ আসতে দাও মাম্মা, মেয়ে হচ্ছে ইনার পরে আছে, এই জন্য মেয়েকে আর দেখাচ্ছি না, ঠিক আছে। তো মেয়েকে বললাম যা ফ্রেশ হয়ে নে, ভাত খাই দিয়ে। এখন আর টিফিন খাচ্ছে না জানো তো, বলছে টিফিন খাওয়ার সময় পাইনি, কারণ ওকে নাকি কপি কালেক্ট করতে দিয়েছিল, যার জন্য ও টিফিন খাওয়ার সময়টা পায়নি। তাই বলছি ঠিক আছে তুই হাত পা ধো, আমি তোকে আলু সেদ্ধ দিয়েছি, বেগুন ভাজা করেছি, ঘি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, তুই ভাত খা, তার আগে ঘরটা মুছে নেবো, কারণ স্যার চলে আসলে কোনো সমস্যা না। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, মেয়েকে বললাম তুই পুজোটা দিয়ে দে। আজকে আর উপোস টুপোস করবো না, আমার ইচ্ছা আছে প্রথম সোমবার আর হচ্ছে লাস্ট সোমবারটা করার। দেখা যাক, শরীর যদি ভালো থাকে বা সাথে থাকে তাহলে ইচ্ছা আছে লাস্ট সোমবারটা আবার সে উপোস করে করার। তো আজ যেহেতু দ্বিতীয় সোমবার, হাজব্যান্ড ফুল টুল এনে দিল। মেয়েকে বললাম তুই এখন ভাত খেয়ে স্নান কর, স্যার পড়িয়ে যাবে, তারপর তুই পুজোটা দিয়ে দিস, কারণ এখন আর সময় হবে না। তো কিছু জামা কাপড়ও কাচা ধোয়া করতে হবে। মেয়ের স্কুল ড্রেসটা দুবার পরা হয়ে গেল, আজকে কেচে দেবো। আজকে তো সকাল থেকে বৃষ্টি তো হচ্ছে না, রাতে মনে হয় বৃষ্টি হয়েছিল, কারণ ঘুম থেকে উঠে দেখছি রাস্তা ভেজা ভেজা ছিল। তো হচ্ছে আজকে বিশাল বড় একটা কাজ করবো, জীবনের প্রথম। খেতে তো খুব ভালো লাগবে, কিন্তু ইলিশ মাছ কেটে বেছে ধুয়ে রান্না করতে যে কতটা টেস্ট লাগবে সেটা আজকে তোমার সাথে শেয়ার করব। তো আমি কোনোদিন কাটিনি ইলিশ মাছ। অন্য সব মাছ হয়তো কেটেছি, আমার আবার জ্যান্ত মাছ খুব ভয় লাগে। মরা মাছগুলো একটু কাটতে কুটতে পারি, কিন্তু জ্যান্ত মাছ খুব ভয় লাগে। মানে আমার হাজবেন্ড যদি জ্যান্ত মাছ কেটেও নিয়ে আসে, আমার সেই মাছ ধুতেও ভয় লাগে, এরকম একটা ব্যাপার। তো আজকে হচ্ছে জ্যান্ত মাছ, জ্যান্ত বলছে কেন, ইলিশ মাছ কাটবো, গোটা ইলিশ মাছ, কারণ আমার হাজবেন্ডের বন্ধুরা সব গেছিলো ইলিশ মাছ কিনতে, তো আমাদের জন্য একটা নিয়ে এসেছে। বলেছিল দুটো আনতে, যে হয়নি, একটা এনেছে, তো সেটা এখন আমাকে কাটতে হবে।
জানি না পারবো কিনা। আমার হাজবেন্ড বলছে দেখো মাছটা কিন্তু জ্যান্ত আছে, ভয় পেও না যেন, আর পিত্তি কিন্তু কেটো না। আমি বলছি, দেখা যাক, আমাকে আগেই ভয় ধরিয়ে দিচ্ছ, কি করে কি হবে। তো চলো তোমার সাথে শেয়ার করি দাঁড়াও মাছটা। এই দেখো বন্ধুরা, এটা হাফ হয়েছে, হাফ করে বন্ধ করে রেখেছি। এখানে হচ্ছে চিচিঙ্গাটা একদম ভেতরে, মানে বীজগুলো পুরো হলুদ হয়ে গেছিলো, সেই বীজগুলো বাদ টাদ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজাই বলতে পারো। এখানে আলু বেগুন দিয়ে ঝোল করব, ফ্যানটা আছে, মেয়েকে ভাত খাবো, আলু বেগুন দিয়ে ঝোল করব। আর এই হচ্ছে সেই মাছ যেটা আজকে আমার পরীক্ষা হবে এটা কাটতে, দেখা যাক পারি কিনা, চেষ্টা করব। আর কালকের পান্তা ভাত আছে, এখানে বেগুন ভেজে রেখেছি, ইলিশ মাছের ঝোল করবো বলে উচ্ছে ভাজা করেছি, আর এই দুটো বেগুন ভাজা দিয়ে মেয়েকে ভাত খাওয়াবো। আলু সেদ্ধ দিয়েছি, এক হাঁড়ি ভাত নামিয়ে রেখেছি একবার রাতের জন্য। এখন আর তোমাদের সামনে আসছি না, যখন মাছ কাটবো তখন তোমাদের সামনে আসবো, কেমন? মেয়েকে ভাত টাত খাইয়ে রেডি করি, আগে বসিয়ে দিই তারপর। তো এই যে নিয়ে বসে পড়েছি একদম গোটা ইলিশ। এখন তো আমি কাটবো। মাছটা কেমন নরম নরম লাগছে, আমি কি কাটতে পারবো আমি বুঝতে পারছি না। চলো, কিন্তু এখানে যদি আমি আঁশ ছাড়াই তাহলে সব ছড়িয়ে ছিটিয়ে এক হবে, তার থেকে ভালো হবে আমি আগে বেসিংয়ে আঁশটা ছাড়িয়ে নিয়ে এসে এখানে পিস করি, তাই না বলে, ওটা ভালো হবে। আর স্যার চলে এসছে, মেয়ে স্নান হয়ে গেছে, ও পড়তে বসেছে। চলো ঠাকুরের নাম নিয়ে কাটা শুরু করি। তো ফ্রেন্ডস এই দেখো, খুব কষ্টে কোনোটা সাইজ একদম পাতলা হয়ে গেছে, মানে বুঝতে পারিনি জানো তো, মানে কিভাবে কি আসল কথা কী বলতো, মাছটা না খুব নরম নরম লাগছে, খুব নরম নরম লাগছে, সেই জন্য আমি একটু ভয়ে ভয়ে না কেমন। এই সাইজটা দেখো কি হয়ে গেছে, কি সাইজ হয়েছে এটা, আমি তো কিছু বুঝতেই পারছি না এটা কি সাইজ। আবার এই সাইজটা দেখো কত মোটা হয়েছে, তেরা বাঁকা হয়েছে। যাই হোক, জীবনে প্রথম অভিজ্ঞতা, খারাপ হতে হতেই ভালো হবে, তাই না? তো আমার মনে হয় যথেষ্ট ফার্স্ট টাইম সুন্দরভাবে কেটেছি। ভয় লাগছিল পিত্তটা যাতে না গেলে যায়, তো না ঠিকঠাক আছে। আর মাছের মধ্যে ডিম আছে, তো অনেক টাইম লেগে গেল।
চলো এবার হচ্ছে রান্না করার পালা। ভেবেছিলাম হয়তো যে 2-1 পিস হয়তো থাকবে, কালকে করবো, না থাকবে না, শুধু মাথাটাই রেখে দেবো। কালকে হবে না, মাথাটা পরশু দিন করবো, ঠিক আছে? এখন ডিপে রেখে দেবো। চলো মাছের ঝোল করে নিই, একদম গোনাগুনতি 6 পিস হয়েছে, এটাকে পিস ধরা যায় না, ঠিক আছে, কোনো ব্যাপার না। লেজাটা একটু বড়ই রেখেছি। চলো এবার রান্না করে নিই। বাইরে হয়ে গেল মুষলধারায় বৃষ্টি, ওয়েদারটা দেখতে পাচ্ছ কেমন মেঘলা। আর এখানে মাছের ঝোল পুরো কমপ্লিট, একদম ঝোল কম রেখেছি, কারণ আমাদের বাড়িতে এটা নিয়ম, বিশেষ করে আমার হাজব্যান্ডের সাথে হয় যেটা, শুধু বলবে ঝোল রাখবে, ঝোল যখন রাখি এক হাতার বেশি ঝোল নেবে না, শুকনো শুকনো করে খাবে। আর যখন ধরো বড়ার ঝোল করি তখন বড়াতে ধরো ঝোল টেনে নেয়, তখন যখন ঝোল থাকে না তখন ওর ঝোলের প্রয়োজন হয়, ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? তো আজকে একদমই অল্প ঝোল রেখেছি, ঝোল থাকলে ঝোল শুধু শুধু ফেলতে হয়। তো কেমন হয়েছে দেখতে আলু বেগুনের পাতলা ঝোল, এটা হচ্ছে এখন নামিয়ে নেব, বাসনগুলো মাজবো, রান্নাবান্নি মোটামুটি কমপ্লিট। আর যে ছোটো মাছটা রেখেছিলাম না, ওই ছোটো মাছটা ঝোলে দিইনি, ওটা খুঁজে পাওয়া যাবে না, তাই তেলটা ভেজেছি, ওই মাছটাও বেশি কড়া করে ভেজেছি। আর হাজব্যান্ড আসছে, ওকে দিয়ে দেবো, ঠিক আছে? চলো, স্যার এখনও পড়াচ্ছে, স্যারকে চা বিস্কুট দিলাম স্যারকে, স্যার পড়িয়ে গেলে মেয়ে পুজো দেবে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 3:15। আমি এই জাস্ট স্নান করে আসলাম। হাজব্যান্ড খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে, মেয়েকে ভাত খাইয়ে তারপর গেছে স্নান করতে। আর ওকে যদি দিয়ে যেতাম তাহলে ও ঘুমাতো না, তো আমি বলেছি আমি ঠিক আছে তুই ঘুমা, আমি স্নানটা করে আসি, ঠিক আছে? তো এসে জাস্ট দরজাটা খুলেছি, দরজা খুলে কি দেখছি তোমাদের সাথে শেয়ার করি, তার আগে তোমাদের বাইরের ওয়েদারটা একটু শেয়ার করে নিই। দেখো হাই, তো দেখো বৃষ্টি পড়ছে, মেয়ের আজকে সুইমিং ক্লাস আছে, কিভাবে যাব? এরকম বৃষ্টি পড়লে আমি আর যাব না, ঠিক আছে? কি ম্যাও ম্যাও কি, যাও সরো। তো চলো মেয়েকে দেখাই। হ্যাঁ, আমি স্নান করে ঘরে ঢুকেছি, আর দাঁড়াও লাইটটা অন করি। labubu পুতুল নিয়ে ঘুমাচ্ছে, দেখেছো পাশে? ওরে এত পছন্দ হয়েছে, এত ভালোবাসে মেয়ে। সবাই নানা রকম বলে, কিন্তু আমার বাড়িতে এরকম হবে সত্যি আমি ভাবতে পারিনি। labubu কেনার পর রাতের বেলায় labubu নিয়ে ঘুমাবে, দুপুরবেলায় labubu নিয়ে ঘুমাবে, পড়তে বসবে labubu নিয়ে, মানে কি যে করে তোমাদের সাথে কি বলবো, ঠিক আছে? labubu নিয়েও কি করে একদিন একটা আলাদা করে ভিডিও করব। তো দেখো labubu কেনার পর কি এরকম হওয়ার ছিল নাকি কিছু বুঝতে পারছি না। তো দেখো এটা আমি সরিয়ে দিই।
আর এখন আমি সিঁদুর পরবো, তারপর হচ্ছে ভাত খাবো। ভাত খাইনি, ঠিক আছে, চলো সিঁদুর টিঁদুর পরে খাওয়ার সময় আসছি। লাবুবুটা সরিয়ে দিলাম, তোমরা দেখলে। আর মেয়ে শীত করছে বলে গায়ে চাদরটা দিয়ে দিয়েছি, ঘুম থেকে জেগে গেছে, বলছে আমার labubu কোথায়? আমি যে থাক তুই ঘুমাবি ঘুমা, আমিও তো শোবো পাশে থাক। বলছে না labubu দেখবে, labubu কোথায় নিয়ে শুয়েছে। এখন একটু জেগে গেছে, এই যে লাবুবুকে চাদর গায়ে দিয়ে দিয়েছে, দেখো অবস্থা। থাক, এরকম যদি হতে থাকে তাহলে আর কি করবো বলো, ও এত ভালোবাসে, থাকুক, ও যেভাবে ভালো থাকে সেভাবেই থাক। তো বসে পড়েছি দুপুরের লাঞ্চ করতে। এখানে আছে ভাত, উচ্ছে ভাজা আর চিচিঙ্গা ভাজাটা নিয়ে নিয়ে ওটা রাতে হয়ে যাবে। আর এখানে এই যে হাফ মাছ দিয়েছিলাম হচ্ছে হাজবেন্ডকে তেল দিয়ে, আর একটুখানি মাছ রেখেছি, এটা আমি খাবো। আর সাথে কিন্তু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো তেল দিয়ে প্রথমে ভাত খাবো। ইলিশ মাছের তেল দিয়ে ভাতটা যদি একটু গরম হতো ভালো হতো। মাইক্রোওভেনে গরম করা যাবে, কিন্তু ইচ্ছে করছে না। আর মাছের ঝোল দিয়ে খাবো। মাথাটা প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে যন্ত্রণা করছে। বর্ষাকালে লবণগুলো না কেমন যেন জল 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 হয়ে যায়। তো চলো খাওয়া শুরু করি। দু হাত লাগাতে হবে, নাহলে হবে না। বৃষ্টি শুরু হলো জোরে, বাড়ি ঘর সব পচে গেল। হাত ধুয়ে আসলাম। জাস্ট একটা বাইট করে তোমাদের বলি কেমন। আর ইলিশ মাছের ঝোলটা সত্যিই খুব ভালো হয়েছে, কারণ আমি নিজেই বুঝতে পারছি, হাজব্যান্ডও বললো বাজার থেকে কিনে নিয়ে আসি, ধুই রান্না করি, আর আজকে নিজে কেটে বেটে ধুয়ে রান্না করার না, সত্যি বলছি একটা অন্যরকম ভালোবাসার সৃষ্টি হয়েছে। কোনো কথা হবে না। চলো আমি খেয়ে নিই, তো বিকেলে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 9:10। তো আমি এখন যাব হচ্ছে রান্নাঘরে। কালকে আমাদের পঞ্চমী, যার জন্য আমাকে রান্না বান্না করতে হবে, আজকে রাতের ভাত করতে হবে। আর আমার মেয়ে এখন আসলো হচ্ছে কোথার থেকে, মা কি হলো, এখন আসলো হচ্ছে কম্পিউটার ক্লাস থেকে। সুইমিং ক্লাসে যেতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তাই। আর দেখেছো আসার পর থেকে সে labubu পাশেই আছে। এই দেখো labubu পাশেই আছে, পারলে লাবুবুকেও একটু চকলেট খাইয়ে দেয় আমার মেয়ে। labubu প্রেমী যাকে বলে, labubu প্রেমী, এত ভালো না।
তাও তো এটা এরকম এসছে। আমি তো ভাবলাম যে আসুক।
সে যাই হোক, ঠিক আছে বন্ধুরা, তো আমি আর ইলিশ মাছ খাবো না, বললাম আমি ঝোল দিয়ে খাবো তাও ঠিক আছে, কারণ আমার এখনো পর্যন্ত মানে ইলিশ মাছ খাওয়ার পর না আমার অ্যাসিডিটি হয়ে গেছে, গলার মুখ জ্বলে আছে। তা দু পিস মাছ আছে, মেয়ে আর হাজব্যান্ড খেয়ে নেবে, আমি তো রাতে রান্না করবোই কালকের জন্য, সেগুলো দিয়ে আমার হয়ে যাবে। মাথায় এত আঠা হয়েছে, আমি মানে শ্যাম্পু দিতে পারছি না, শুধু আমার শরীরটা খারাপ তাই, কিন্তু মনে হয় কালকে আমাকে যে করে হোক মাথা ঘষতে, মাথায় শ্যাম্পু দিতেই হবে, কারণ আমি আর পাচ্ছি না, মানে মাথার থেকে হাত আমার নামছে না, এত ইচিং হচ্ছে, এত ইচিং হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Bye, good night, love you all. এখন মেয়ে হচ্ছে স্কুলের হোমওয়ার্ক, তো না এখন হচ্ছে মেয়ে স্কুলের পড়া, স্যারের পড়াগুলো করবে। যাওয়ার আগে স্যারের অঙ্কগুলো করেছিস কম্পিউটারে যাওয়ার আগে? এখনো পড়া বাকি আছে, সেগুলো পড়বে।
Tata
tata, good night করো, good night, good night, bye.
tata, good night.